কিস্তিতে 9 মাস বয়সী ফ্রেশ কন্ডিশনের রানিং অশোক লিল্যান্ড 1214 ডাবল ক্যাবিনের ট্রাক। এটা হাত বদলের ট্রাক, কাগজপত্র আপডেট আছে। 71 কিস্তির গাড়ি, মাসিক কিস্তি 78,000 টাকা করে। সাতটা কিস্তি পরিশোধ হয়েছে, বাকি 64টা কিস্তি 78,000 করে পরিশোধ করতে হবে। ট্রাকটি কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বার ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন, সাবস্ক্রাইব করুন। ফেসবুক ও টিকটক থেকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ। কিস্তিতে 9 মাস বয়সী ফ্রেশ কন্ডিশনের রানিং অশোক লিল্যান্ড 1214 ডাবল ক্যাবিনের ট্রাক। এটা হাত বদলের ট্রাক, কাগজপত্র আপডেট আছে। 71 কিস্তির গাড়ি, মাসিক কিস্তি 78,000 টাকা করে। সাতটা কিস্তি পরিশোধ হয়েছে, বাকি 64টা কিস্তি 78,000 করে পরিশোধ করতে হবে। ট্রাকটি কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বার ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন, সাবস্ক্রাইব করুন। ফেসবুক ও টিকটক থেকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ। কিস্তিতে 9 মাস বয়সী ফ্রেশ কন্ডিশনের রানিং অশোক লিল্যান্ড 1214 ডাবল ক্যাবিনের ট্রাক। এটা হাত বদলের ট্রাক, কাগজপত্র আপডেট আছে। 71 কিস্তির গাড়ি, মাসিক কিস্তি 78,000 টাকা করে। সাতটা কিস্তি পরিশোধ হয়েছে, বাকি 64টা কিস্তি 78,000 করে পরিশোধ করতে হবে। ট্রাকটি কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বার ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন, সাবস্ক্রাইব করুন। ফেসবুক ও টিকটক থেকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
কিস্তিতে 9 মাস বয়সী ফ্রেশ কন্ডিশনের রানিং অশোক লিল্যান্ড 1214 ডাবল ক্যাবিনের ট্রাক। এটা হাত বদলের ট্রাক, কাগজপত্র আপডেট আছে। 71 কিস্তির গাড়ি, মাসিক কিস্তি 78,000 টাকা করে। সাতটা কিস্তি পরিশোধ হয়েছে, বাকি 64টা কিস্তি 78,000 করে পরিশোধ করতে হবে। ট্রাকটি কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বার ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন, সাবস্ক্রাইব করুন। ফেসবুক ও টিকটক থেকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।